Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি নাইন পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জাট ও সওয়ার। এই জাট ও সওয়ার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো চলো শুরু করি আজকে ক্লাসের মূল আলোচনার বিষয় কি বোর্ডে দেখে নিই। C U B A history honours fourth semester C C nine. এখানে প্রশ্ন হচ্ছে জাট ও সওয়ার। এই জাট সওয়ার এটি মুঘল যুগের একটি অভিনব পদ্ধতি এবং এই জাট সওয়ার ছিল মনসবদারি প্রথার একটি অঙ্গ। অর্থাৎ আকবরের শাসনকালে আকবর তার প্রশাসনিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা একটা পদ্ধতি চালু করেছিলেন এই মনসবদারি প্রথা। এই মনসবদারি প্রথা ছিল মুঘল শাসন ব্যবস্থার প্রকৃত ভিত্তি। অর্থাৎ মনসবদার মানে কোনো ব্যক্তির পদমর্যাদা। অর্থাৎ কোনো সেনাপতির কথা যদি বলি, কোনো সেনাপতি, সেনাপতির অধীনে হয়তো পাঁচ হাজার সেনা আছে, তাহলে পাঁচ হাজারই মনসবদার তিনি। অর্থাৎ ওই মনসবদার ওই পাঁচ হাজার সেনার বেতন পাবেন এবং সেই অর্থ দিয়ে সে তার ওই সেনাদেরকে বেতন দেবেন। এখন এই বেতনের পরিবর্তে মনসবদারদেরকে জমি দেওয়া হতো, মানে কোনো একটি অঞ্চলের জমি দেওয়া হতো, সেই জমি থেকে যে রাজস্ব আদায় হতো সেই অর্থ দিয়ে ওই মনসবদার তার নিজের এবং তার সেনাবাহিনীর ব্যয়ভার নির্বাহ করতেন। যে জায়গাটি তাকে দেওয়া হলো, যে জমিটি তাকে দেওয়া হলো, তার জন্য তাকে বলা হচ্ছে জায়গিরদার। তাহলে যে মনসবদার তিনিই আবার কিন্তু জায়গিরদারে পরিণত হচ্ছেন। এইভাবে মনসবদার এবং জায়গিরদার কিন্তু একে অপরের সাথে সম্পর্ক যুক্ত। এখন এই মনসবদারি প্রথায় মনসব কথাটির মানে হচ্ছে ব্যক্তিগত পদমর্যাদা। যে মানে পাঁচ হাজার মনসবদার, সাত হাজারই মনসবদার, দশ হাজারই মনসবদার। মনসবদারি প্রথায় আমরা দেখেছি যে দশ জন সৈন্যের একজন মনসবদার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত সেনার একজন মনসবদার রয়েছে। এর মধ্যে এতগুলো কিন্তু ভাগ রয়েছে, প্রায় তেত্রিশটি ভাগ রয়েছে আবুল ফজলের বক্তব্য অনুযায়ী। এখন এই মনসবদারি প্রথায় একটি যে সেনা রাখার কথা ছিল, ধরো পাঁচ হাজার মনসবদারের পাঁচ হাজার সেনা রাখার কথা, কিন্তু ওই মনসবদার পাঁচ হাজার সেনা রাখতেন না। অর্থাৎ সে এখানে দুর্নীতির আশ্রয় নিতেন। সে হয়তো তিন হাজার সেনা রেখে সে বলতেন পাঁচ হাজার সেনা সে পোষণ করছেন। এই দুর্নীতি রোধ করার জন্য আকবর তার রাজত্বের চল্লিশতম বর্ষে অর্থাৎ পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিনি এই জাট ও সওয়ার পদ দুটি চালু করেন। জাট ও সওয়ার, জাট মানে কি? জাট মানে ব্যক্তিগত পদমর্যাদা ও প্রাপ্ত বেতনের পরিচায়ক। অর্থাৎ যে মনসবদারের পাঁচ হাজার মনসবদার এবং তাকে ওই পাঁচ হাজার সেনা রাখতে হবে, অর্থাৎ তার জাট সংখ্যা থাকবে কিন্তু পাঁচ হাজার এবং সেই সেটা হবে তার ব্যক্তিগত পদমর্যাদা, অর্থাৎ সেই মনসবদার হবেন পাঁচ হাজারই মনসবদার, এটা তার ব্যক্তিগত পদমর্যাদা এবং তিনি বেতন পাবেন ওই পাঁচ হাজার মনসবদারের স্কেলে তিনি বেতন পাবেন। অর্থাৎ এই জাটটি হচ্ছে তার তার পরিচয়, অর্থাৎ তিনি কতজন সেনা রাখছেন সেই সেনার সংখ্যার যে পরিচায়ক, সেই পরিচায়কটা হচ্ছে জাট। আর সওয়ার, সওয়ার কথাটির মানে হচ্ছে কিন্তু ঘোড়া সওয়ার, অর্থাৎ ঘোড়া। এখানে মনসবদারদের অধীনে যে সেনা থাকতো সেই সেনার নির্দিষ্ট সংখ্যাটা কত, তার জন্য এই সওয়ার, অর্থাৎ সেনার সংখ্যার পরিচায়ক। আর জাট ছিল ব্যক্তিগত পদমর্যাদার পরিচায়ক। হয়তো বলা হতো কোনো মনসবদারকে পাঁচ হাজারই মনসবদার, অর্থাৎ সে তাকে জাট সংখ্যা পাঁচ হাজার, কিন্তু কার্যক্ষেত্রে সে রাখতো হয়তো তিন হাজার সেনা রাখতো, তাহলে তার সওয়ার সংখ্যা কত? তিন হাজার। আর সে খাতা কলমে কত, তার জাট সংখ্যা কত? পাঁচ হাজার। এই হচ্ছে পার্থক্য। জাট মানে যেটি প্রকৃত অর্থে তার তার যে পদমর্যাদা, যে পাঁচ হাজার মনসবদার, কিন্তু সে রাখছে কত? তিন হাজার মনসব মানে সৈন্য রাখছে, অর্থাৎ তার সওয়ার হচ্ছে তিন হাজার। এই হচ্ছে এই দুটির মধ্যে একেবারে পরিষ্কার ডিফারেন্স। জাট যেটা তাকে বলে দেওয়া হচ্ছে যে এই পরিমাণ পাঁচ হাজার সেনার মনসবদার তিনি, তাই সেই জাটটি হচ্ছে তার নির্দিষ্ট একটা সংখ্যার পরিচয় যে তিনি হচ্ছেন পাঁচ হাজারের মনসবদার, কিন্তু কার্যক্ষেত্রে তিনি রাখছেন হয়তো আরো কম, সেটা কত রাখছেন সেটা নির্দিষ্ট হবে এই সওয়ারের ভিতর দিয়ে। এইভাবে আকবর এই মনসবদারি প্রথার মধ্যে যে দুর্নীতি, সেই দুর্নীতিকে রোধ করতে চেয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে মনসবদারদের মধ্যেও কিন্তু আবার তিনটি ধরন আছে, অর্থাৎ এই জাট শহরের যে পার্থক্য, জাটে বলে বলা হলো পাঁচ হাজার সেনা রাখতে হবে, কিন্তু শহরে গিয়ে দেখা গেল যে তার হাতে তিন হাজার সেনা রয়েছে। এই কারণে মনসবদারদেরকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। যে মনসবদারের জাট সংখ্যা এবং সওয়ার সংখ্যা, অর্থাৎ এই দুটি একই, জাট পাঁচ হাজার সওয়ারও পাঁচ হাজার, তাকে বলা হচ্ছে প্রথম শ্রেণীর মনসবদার। আর যে মনসবদারদের জাট সংখ্যা যত তার অর্ধেক সওয়ার রাখেন, অর্থাৎ পাঁচ হাজার তার জাট, কিন্তু সে রাখছেন সওয়ার আড়াই হাজার, অর্থাৎ অর্ধেক রাখছে, সেক্ষেত্রে তাকে বলা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মনসবদার। আর কোন মনসবদার হয়তো জাট সংখ্যা যা তার থেকে অর্ধেকেরও কম, অর্থাৎ পাঁচ হাজার যদি মনসবদার হন, দেখা যাচ্ছে দু হাজার মনসব সেনা তিনি রাখছেন, বা দেড় হাজার সেনা তিনি রাখছেন, বা এক হাজার সেনা তিনি রাখছেন, তাকে বলা হচ্ছে তৃতীয় শ্রেণীর মনসবদার। এইভাবে তিনটি শ্রেণীতে এই মনসবদারদের ভাগ করা হয়েছিল এই জাট এবং সওয়ারের উপরে বেস করে।
এছাড়া সওয়ার পদে যে সেনা রাখা হতো, সেনা, সওয়ার মানে কতটা সেনা, নির্দিষ্ট সংখ্যা সেনা, এবং এই সেনাকে কিন্তু ঘোড়া রাখতে হতো। তা ঘোড়ার ভিত্তিতে এই সেনাদেরকেও কিন্তু আবার তিন ভাগে ভাগ করা হয়। এক আশপা, অর্থাৎ যে সৈন্যের অধীনে একটি ঘোড়া থাকবে তাকে বলা হতো এক আশপা বা ইয়াক আশপা। যে সেনার অধীনে দুটি ঘোড়া থাকবে তাকে বলা হবে দু আশপা। যে সেনার অধীনে দেখা যাচ্ছে যে একজন সেনার অধীনে দুটি ঘোড়া রয়েছে তাকে বলা হচ্ছে দু আশপা। এবং আরো দেখা যাচ্ছে যে সি আশপা, অর্থাৎ একজন সেনার অধীনে তিনটি ঘোড়া রয়েছে তাকে আমরা বলছি সি আশপা। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় যে দুজন সেনার একটাই ঘোড়া, অর্থাৎ একটা ঘোড়া পিছু দুজন সেনা, তাকে বলা হচ্ছে নিম আশপা। তো এইভাবে সৈন্যদেরকেও ভাগে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছিল। তা মূলত এখানে জাট সওয়ারের মধ্যে জটিলতা কিছু নেই। মনসবদারদের পুরোপুরিভাবে তারা তাদের পরিস্থিতিটাকে বোঝানোর জন্য এই জাট সওয়ার চালু করেছিলেন আকবর তার রাজত্বের পনেরোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বর্ষে, মানে চল্লিশতম বর্ষে। যে জাট মানেই হচ্ছে, আবার বলছি, জাট মানে হচ্ছে তার নির্দিষ্ট যে পরিচয়, যে তিনি পাঁচ হাজার মনসবদার, কিন্তু কার্যক্ষেত্রে যেটি রাখবেন, যত সংখ্যায় তিনি রাখবেন সেনা, সেটা হবে তার সওয়ার, এবং সেই অনুযায়ী তিনি বেতন পাবেন। তো এই ছিল জাট আর সওয়ারের মধ্যে পার্থক্য বা এর সংক্ষিপ্ত আলোচনা। এবার এর যে উত্তর, প্রপার এর যে আড়াইশো ওয়ার্ডের উত্তর পাঁচ নম্বরে, সেই উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। দেখো, জাট ও সওয়ার পদের যে উত্তর পাঁচ নম্বরের টিকা প্রশ্নে, তার জন্য তোমরা এই জায়গা থেকে লেখা শুরু করবে। মনসব প্রথায় আকবরের মূল অবদান ছিল জাট ও সওয়ার পদের প্রবর্তন। এই জায়গা থেকে তোমরা দেখে দেখে লিখবে। এবং ঐতিহাসিকদের নামের তলে যেমন এখানে আরভিন আছে, তলায় দাগ দেবে, যেমন অন্য কিছু ব্লকম্যান আছে, এর তলায় আন্ডারলাইন করবে, মোরল্যান্ড আজিজ আছে বা ঈশ্বরী প্রসাদ আছে। এইভাবে যেখানে যা ঐতিহাসিকদের নাম আছে এখানে সেখানে আন্ডারলাইন করবে। এটি কিন্তু খুবই কোয়ালিটির একটা নোটস, তোমরা এটা পড়লেই বুঝতে পারবে। জাট সওয়ারের জন্য এটা একদম পারফেক্ট, পাঁচের ভিতরে চার পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমরা এই নোটসটা দেখে দেখে লিখে নিও, আমি আর পড়ে রিপিট করছি না, কারণ এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। তাই তোমরা এটাকে স্ক্রিনশট করে বা দেখে দেখে লিখে নিতে পারো। এবং এটি কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন তোমাদের এবার, তাই তোমরা এই প্রশ্ন কিন্তু একদম মিস করবে না। এবং জাট সওয়ারের উপরে খুব সুন্দর করে এখানে লেখা আছে, এবং তোমরা এটা পড়লে বুঝতে পারবে যে কত সুন্দর করে এটা এখানে বর্ণনা করা হয়েছে, অনেক তথ্য দিয়ে এটা লেখা হয়েছে। এবং জাট সওয়ারের উপরে এর উপরে আর আলাদা করে কিছু হতে পারে না। তারপর তোমরা এখান থেকে লিখবে অধিষ্ঠিত হতেন, এখানে পরপর দেখে দেখে লিখবে। তারপরে এই জায়গা থেকে অর্থাৎ বস্তুত থেকে এখান থেকে তোমরা একটা প্যারা করবে এবং এটাই হবে শেষ প্যারা। এই এটাকে প্যারা করে সুন্দর করে এখানে গুছিয়ে লিখবে।
এবং এই লেখাটা কিন্তু খুবই সুন্দরভাবে লেখা হয়েছে, খুব কোয়ালিটির নোটস আছে এটা, তোমরা একবার পড়লে বুঝতে পারবে। তাই এটাকে নিঃসন্দেহে তোমরা ভালো করে পড়ে মুখস্থ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং পরীক্ষায় এলে এই প্রশ্নের উত্তরটি তোমরা লিখবে। তোমাদের এই সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আমি আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো অন্য কোনো প্রশ্নের ভিডিও ক্লাস নিয়ে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে।